বিআরটিসি ডিপোতে শ্রমিকদের তালা, বিক্ষোভ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের চালক শ্রমিকরা নয় মাসের বকেয়া বেতনের দাবিতে আন্দোলনে নেমেছেন। তারা ডিপোর গেটে তালা দিয়ে শত শত গাড়ি আটকে রেখেছেন। আজ সকাল সাড়ে সাতটার দিকে রাজধানী বিমানবন্দর সড়কের জোয়ারসাহারা ডিপোতে শ্রমিকরা আন্দোলন শুরু করে। বেতন বকেয়া থাকার জন্য বিআরটিসি চেয়ারম্যানকে দায়ী করেন শ্রমিকরা। তারা বলেন, নয় মাস ধরে তাদের বেতন বকেয়া পড়ে আছে। অনিয়মের আশ্রয় নিয়ে চেয়ারম্যান ফরিদ আহমেদ ভূঁইয়া কয়েক মাস পর পর ডিপো ম্যানেজারের পরিবর্তন আনেন। চেয়ারম্যান দীর্ঘদিন ধরে তাদের আশ্বাস দিয়ে যাচ্ছেন বিষয়টি সমাধানের, কিন্তু তারপরও পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। ডিপো প্রশাসন বিভাগের একজন জানান, বিআরটিসির এই ডিপোর বর্তমান ম্যানেজার তার সময়ের সব বেতন শ্রমিকদের দিয়ে দিয়েছেন, কিন্তু আগের ম্যানেজারের সময় বকেয়া থাকা বেতন না পাওয়া শ্রমিকরা আন্দোলন করছেন। এ বিষয়ে ডিপো ম্যানেজার নূর আলম বলেন, আমি যোগদানের পর অতিবাহিত এক বছর প্রতি মাসের বেতন শ্রমিকরা পেয়েছে। আগের ম্যানেজার থাকাকালীন ছয় মাসেরও বেশি বকেয়া বেতন আটকা পড়েছিল। সেই বেতনের জন্য এখন শ্রমিকরা ডিপো তালা মেরে রেখেছে। বিআরটিসির প্রধান কার্যালয়ে একজন কর্মকর্তার নাম প্রকাশ না করে বলেন, বিআরটিসি এই ডিপো ঘিরে নানা অনিয়মে জড়িয়ে গেছেন পরিচালক। কিছুদিন পরপর ডিপো ম্যানেজার পরিবর্তন এনে নিজের সুবিধা আদায় করেন চেয়ারম্যান ফরিদ আহমেদ ভূঁইয়া। এ ব্যাপারে বিআরটিসির চেয়ারম্যান ফরিদ আহমেদ ভূঁইয়ার সাথে যোগাযোগ করার জন্য একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।